সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা এই অবিদ্যাহরণ নাট্য মন্দিরে উপস্থিত হয়েছি আমার অভিন্ন গুরুতনু প্রাক্তন শ্রী চৈতন্য মঠাচার্য ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের শ্রী বিরহ এবং তিরোভাব তিথি উদযাপন করবার জন্য। প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি বলেছেন, এই জগতে যত পূজা আছে সবচেয়ে কৃষ্ণ পূজা শ্রেষ্ঠ, কিন্তু কৃষ্ণ পূজার চেয়েও গুরু পূজা আরও শ্রেষ্ঠ বলেছেন প্রভুপাদ। কেন? যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদো যস্য প্রসাদন্ন গতি কুতোপি। অর্থাৎ শ্রী গুরুদেবের কৃপাতেই কৃষ্ণকে লাভ করা যায়, তাই গুরু পূজাকে শ্রেষ্ঠ বলেছেন। আর এই গুরুদেবই হচ্ছেন উত্তম বৈষ্ণব, আর উত্তম বৈষ্ণবই হচ্ছে গুরুদেব, গুরুতত্ত্ব। গুরুতত্ত্ব বৈষ্ণব তত্ত্ব অভিন্ন। তাই আজকে আমরা শ্রী গুরু পূজা করবার জন্য বা বৈষ্ণব পূজা করবার জন্য এখানে উপস্থিত হয়েছি। শাস্ত্রে কীর্তন করেছেন যে বৈষ্ণব পূজিতে অচিন্ত কৃষ্ণ পাই, সে বৈষ্ণব পূজা হইতে বা গুরু পূজা হইতে বড় আর কিছু নাই। তাই এহেন মহাপুরুষের চরণ বন্দনা করবার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। বিরহ তিথি বিশেষ রূপে তার কথা চিন্তা করা, তাকে তাকে ধ্যান করা, তাকে নিবেশ করা তার পাদপদ্মে, এই এরই নাম বলেছেন বিরহ তিথি। তাই বিরহ অর্থাৎ শ্রী গুরু পাদপদ্মের সাথে যার নিত্য সম্পর্ক ছিল বা গুরু পাদপদ্মের সাথে যার নিত্য সম্বন্ধ আছে, তাদেরই একমাত্র বিরহ হয়। আজ সেই অভিন্ন গুরু পাদপদ্ম সে ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ, আমি অনেক ছোটবেলা থেকে যদিও তার ওনার কাছে আমি যেতাম, দর্শন করতাম, কিন্তু বয়সটা কম ছিল তো উপলব্ধি কিছুই করতে পারিনি। উপলব্ধিগুলো ধীরে ধীরে যত বড় হওয়া যায় তত আস্তে আস্তে, মানে বয়সে বড় হলেও একটু জ্ঞান হয়। এখন বুঝতে পারছি যে আসলে তারা যে এই জগতের কেউ ছিলেন না, তারা যে নিত্যসিদ্ধ পার্শ্বদ ছিলেন, আমরা এখন আমি এখন উপলব্ধি করতে পারছি। কেমন করে? কারণ এই বৈষ্ণবগণ তারা বিভিন্ন কুলে জন্মগ্রহণ করেন। আজ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ যারা দর্শন করেছেন তারা দেখেছেন তার বৈরাগ্যের কথা, তার বৈরাগ্য, জন্ম ঐশ্বর্য শ্রুতশ্রী, এই চারটি বীরদবান মহারাজের কাছে সম্পূর্ণ ছিলেন। তার জন্ম উঁচু কুলে জন্ম হয়েছিল, তার ঐশ্বর্যের কোনো কম ছিল না। তার পাণ্ডিত্য আমরা জানতে, তার পাণ্ডিত্য, তার গ্রন্থাবলী, তার লেখনী আমরা দেখলেই বুঝতে পারি যে তার লেখনীর মধ্যে জন্ম ঐশ্বর্য শ্রুত শ্রী তিনি দেখতে কত সুন্দর, তিনি চৈতন্য মঠগত প্রাণ ছিলেন। তিনি যদি এরকম ইচ্ছা করতেন বাইরে গিয়ে এরকম বড় বড় মঠ মন্দির করতে পারতেন, যদি মনে করতেন যে আমি বাইরে গিয়ে, কিন্তু তিনি চৈতন্য মঠ প্রভুপাদের সেবা ছেড়ে তিনি অন্যত্র কোথাও যাননি। তাই এহেন মহাপুরুষের চরণ বন্দনা করবার জন্য আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি। গুরু পূজা আমরা প্রত্যেক দিনে গুরু পূজা করে থাকি, কিন্তু বিশেষ দিনে বিশেষ পূজা আমাদের করবার কথা শাস্ত্রে আমাদের বলেছেন। কারণ এই গুরু পূজা মানে গুরুদেবের আবির্ভাব তিরোভাব। মহারাজগণ বলেছেন, ন কর্ম বন্ধনম জন্ম বৈষ্ণবানাঞ্চ বিদ্যতে বিষ্ণুর অনুচরত্তম হি মোক্ষর মাহ মনীষিনা। তারা এই জগতের কোনো কর্মফল বন্ধন শিকারের জন্য এই জগতে তারা আসেননি। তারা নিত্যমুক্ত সিদ্ধ, তারা তারা শ্রীধাম বৃন্দাবন রাধাকুণ্ড থেকে, অর্থাৎ প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীমতী রাধারানীর নয়নমণি মঞ্জরি এবং তারই পৃষ্ঠজন তারই পৃষ্ঠ সখী অর্থাৎ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ বিমলা মঞ্জরি এবং তারই পৃষ্ঠজন ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ মাধবী লতা মঞ্জরি রূপে তিনি আমাদের কাছে এখানে এসেছিলেন। এই মঞ্জরিগণ যদিও সখীগণের আনুগত্যে ভজন করেন আমরা জানি, কিন্তু সখীগণের চেয়েও মঞ্জরিগণের পাওয়ার আরও অনেক বেশি। কারণ নিভৃত নিকুঞ্জে সখীগণ প্রবেশ করতে পারেন না, কিন্তু নিভৃত নিকুঞ্জে যেখানে নিত্য রাধা কৃষ্ণ বিলাস করেন সেই স্থানে মঞ্জরিগণ তাদের অবাধ পরি প্রবেশ তাদের আছে, সেখানে তারা গমনাগমন করতে পারেন। তাই এহেন তারা সেই ধাম থেকে তারা আমাদের কাছে এসেছেন। তাই আমরা এহেন গুরু পাদপদ্মের চরণ আশ্রয় গ্রহণ করে তার বাণী তার কথা যদি আমরা পালন করতে পারি তবেই হবে আমাদের গুরু পূজা, তবেই হবে আমাদের গুরু পূজার সার্থকতা। কারণ ভগবান নিজেই বলেছেন, যে ময়া গুরুনা বাচা তরন্তৈব ভবার্ণবম, যিনি গুরুরূপী বাক্যকে অবলম্বন করতে পারেন তিনি এই তো ভব সমুদ্র পাড়ি দিতে পারেন। কিন্তু নন্নার্থা কবিতা ব্রাহ্মণ বর্ণাশ্রমাবতামিহ, চারটি আশ্রম চারটি বর্ণের দ্বারাই এই ভব সমুদ্র পার হওয়া যাবে না। একমাত্র গুরু পাদপদ্মকে অবলম্বন, গুরু পাদপদ্মের বাণীকে যদি অবলম্বন করতে পারি তবেই আমরা এই ভব সমুদ্র থেকে উত্তীর্ণ হতে পারবো বা গুরু পূজা, যথার্থ গুরু পূজা। তাই আজকের এই বিরহ মহোৎসবে তিরোভাব তিথিতে মহারাজ তিনি নিত্যধাম থেকে এই জগতে এসেছিলেন আমাদেরকে, আমাদের মতো বদ্ধ জীবগণকে কৃপা করবার জন্য। আবার কার্য সমাপ্ত করে তারা আবার তার নিত্যধামে চলে গিয়েছেন। তাই তো নিত্যলীলা প্রবিষ্ট বলে মহারাজ ব্যাখ্যা করেছেন, নিত্যলীলায় প্রবেশ করেছেন। তাই আজকের এই তিথিতে মহারাজের শ্রীচরণে প্রার্থনা করব, তিনি নিত্যধাম থেকে এই দাসাধমের প্রতি কৃপাবাড়ি বর্ষণ করুক। এখানে আমি আমার মহারাজের গুণকথা বিশ্রাম নিচ্ছি। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈবে চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।